নমস্কার, শুভ্রার bengali storytelling চ্যানেলে আজকে একটা অদ্ভুত গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের লেখক হলেন atinbandopadhyay আর গল্পের নাম Haricharanbabu. আশা করি গল্পটা তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক করো, প্রিয়জনকে একটু শেয়ার করো। আর যারা এখনো নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো গল্পটা তোমাদের শোনাই। ঈশ্বর যখন আছেন তখন ভূতও থাকবেন। Haricharanbabu আমাকে এমন বলতেন। আমরা একসঙ্গে তখন একটা কারখানায় কাজ করি। হরিচরণবাবুকে কারখানায় আমি কাজ দিয়েছিলাম। মাথায় টাক, বয়স হয়েছে, বেকার ছিলেন। আর তার বাবা একটা ডাক সাইটে ফুটবলার ছিলেন। বলতে গেলে আমার কাছে চাকরির উমেদারিতে যখন দেখা করতে আসেন তখন ওর বাবার নাম শুনে আমি চাকরিটা না দিয়ে পারিনি। এত বড় ফুটবলার, বলতে গেলে কিংবদন্তি। এমন মানুষের একজন পুত্র বেকার থাকবে সেটা ভাবতেই কষ্ট হচ্ছিল। প্রথমে ভাউচার লিখতেন, কারখানার বিল আদায় করতেন, পরে কারখানার প্রোডাকশনের দিকটা সামলাতেন। Haricharanbabu বিয়ে থা করেননি। এই বয়স 35-36, এই বয়সে প্রথম তার চাকরি। তাছাড়া আমাদের কারখানার অবস্থাও বিশেষ ভালো না, আজ ওঠে তো কাল উঠে যায়। এরকম একটা পরিস্থিতিতে তার বিয়ে করা চলেও না, এটা উনি বলতেন। পাওয়া ছুটি ছাটা নেবার কোনো আগ্রহ তার ছিল না। কেবল অমাবস্যা আর বিশেষ বিশেষ শনিবার বাদে উনি ছুটি নিতেন না। মাঝে মাঝেই তিনি বলতেন, স্যার যাবেন, চলুন না। আমি বলতাম, কোথায়? তিনি বলতেন, চলুন দেখতে পাবেন। আপনি তো ভূত টুত বিশ্বাস করেন না, আমার বিশ্বাস একটা রাত আমার সঙ্গে কাটালেই আপনার বিশ্বাস হবেই। আমি বলতাম, বিশ্বাস করি না কখন বললাম? হ্যাঁ বলেছি, আমি নিজে কখনো ভূত দেখিনি। ভূত টুতের বিষয়টা আসলে একটা সংস্কার। যেমন ঈশ্বর আছেন, এটাও একটা সংস্কার। মন্দির দেখলে মাথা যে ঠুকি, সেটাও সেই সংস্কার থেকেই।
Haricharanbabu বলতেন, না, তেনারা আছেন। এবং এটা হতো যখনই হরিচরণবাবু আমার ঘরে ঢুকতেন, এ কথা সে কথায় ভূতের প্রসঙ্গ টেনে আনতেন। বলতেন, দেখুন আমার ঠাকুমার একটা পোষা ভূত ছিল। পোষা ভূত শুনে চমকে গেলাম। আরে বিশ্বাস করুন, আমাদের পরিবারের কোনটা শুভ অশুভ সেই পোষা ভূতটা এসে ঠাকুমাকে সাবধান করে দিয়ে যেত। কি জানি মশাই, এমন সব আজগুবি কথা তো আমি কখনো শুনিনি। Haricharanbabu ঠিক ততোধিক উৎসাহের সঙ্গে বলতেন, আমার দাদু বুঝলেন না, তিনি ঠাকুমার পোষা হবেন না, অকালে মারা গেলেন, ঠাকুমা বাবা কাকাদের বড় করেছেন তারই নির্দেশে। আমার পিসি এলো বেড়াতে, ঠাকুমা দেখলাম হত্যা দিয়ে দিয়েছেন ঠাকুর মণ্ডপে। কি ব্যাপার, সারাদিন জলগ্রহ করলেন না? সাঁঝ বেলায় বললেন, ওরে নিহারকে আজ একটু বেশি মাছ মাংস খেতে দে। আমার বাবা তো শুনে অবাক। ঠাকুমার এক কথায় নিহারের বর কালকে মরে যাবে রে, ও তোর বাবা বলে গেছে। পরে আমরা সব জানলাম। তিনি মানে আমার দাদু, মানে ঠাকুমার পোষা ভূত। আমার বাবা যে ডাক সাইডে ফুটবলার হবেন ঠাকুমা আগেই জানতেন। বলতেন, ও পড়াশোনা করছে না তো কি হয়েছে, ও যা করতে চায় সেটাই করতে দাও। খেলার দৌলতে বাবা ইস্টার্ন রেলের বড় চাকরি পেয়ে গেলেন। সুতরাং যাদের বাড়িতে পোষা ভূত থাকে তারা ভূতে বিশ্বাসী হবে, এটার মধ্যে তো কোনো আশ্চর্য নেই। Haricharanbabu নাকি ঘোর অমাবস্যায় ঠাকুমার আসনে বসলে টের পান পোষা ভূতটা বাড়ি ছেড়ে যায়নি। তার যে চাকরি হবে আমার সঙ্গে দেখা করলে, এটাও নাকি তার ঠাকুরদাদারই নির্দেশ। আমাকে শুনতেই হতো, কারণ অবিশ্বাসের কথা বললে নানা রকমের যুক্তি, আচ্ছা আপনি পড়েছেন বলে একজন ভূত বিশেষজ্ঞের বইয়ের এমন সব কাহিনী উল্লেখ করতেন যে আমি খুব অবাক হয়ে যেতাম। যেমন একবার Haricharanbabu বলেছিলেন একটা ছবি দেখাবো। ছবি? হ্যাঁ, দেখবেন ছবিটা, দেখলেই বুঝতে পারবেন বলে তিনি সত্যি একটা ছবি একদিন এনে আমাকে দেখালেন।
একজন বিধবা মহিলা আর তার পাশে তিনটে ছেলে, দুটো মেয়ে। পেছনে আরও একজন কেউ দাঁড়িয়ে আছে ছায়ার মতো, খুব স্পষ্ট নয়। তিনি ছবিটা দিয়ে বললেন, আগে ভালো করে দেখুন। আমি বললাম, দেখেছি। আরে ভালো করে দেখুন না। আরে বলছি তো ভালো করে দেখেছি। তিনি এবার উঠে এসে আমার পাশে দাঁড়ালেন। এই যে দেখছেন পেছনে দাঁড়িয়ে আছেন, তিনি হচ্ছেন ভদ্রমহিলার স্বামী। তাই ভদ্রমহিলাটাকে আমার সেই পিসি। ও, আমার পিসেমশাইয়ের মৃত্যুর 3 মাস পরে তোলা ছবিটাতে দেখা যাচ্ছে আমার পিসেমশাইও আছে। মৃত্যুর পরও মানুষ তার আত্মীয় স্বজন ছেড়ে যে যেতে চায় না, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ। আপনার এখনো বিশ্বাস করতে কষ্ট হয় ভূত নেই? ভূত আসলে সংস্কার, ঈশ্বর আসলে সংস্কার। আরে এরকম ভাববেন না। সেদিন আমি বলেছিলাম, এটা যে আপনার পিসেমশাই জানলেন কি করে? ওমা, জানবো না, তাকে আমি চিনব না? ছবিটা স্পষ্ট নয়। আপনার পিসিমা কি বলেন? পিসি কি বলবেন, মরে যাবার পরও মানুষটা ঘর বাড়িতে ঘুরে বেড়ায়। এমনকি ছবি তোলার সময় পর্যন্ত তিনি স্থির থাকতে পারেন না। শত হলেও স্ত্রী পুত্র কন্যার পাশে দাঁড়িয়ে ছবি তুলতে কার না শখ হয়? শখের জন্যই শেষ পর্যন্ত ওই ধরা পড়ে গেলেন। পিসিমা তো ছবিটা দেখার পর বাড়িতে রক্ষাকালীর পুজো, চণ্ডীপাঠ সব করালেন। গয়াতে গিয়ে প্রেতশিলায় পিণ্ডদানও করালেন। তারপর আবার ছবি তুললেন সবাইকে নিয়ে। দেখা গেল না, আর পেছনে কেউ দাঁড়িয়ে নেই, কেউ দাঁড়িয়ে থাকতেও না। সে যা হোক, হরিচরণবাবুর সঙ্গে এক কারখানায় আমার আর বেশি দিন কাজ করা হলো না। শ্রমিকদের দাবি দেওয়া বাড়তে থাকলো, অথচ প্রোডাকশন বাড়ল না। বেশি প্রোডাকশনের দাবিতে চুক্তি হয়, পরের বছর চুক্তি ফেল করে। ওভারটাইম নেবে, অথচ কাজের সময় কাজ করবে না। হরিচরণবাবু বলতেন, এও এক রকমের ভূত স্যার, মাথায় ভূত না চাপলে কাজ করব না, পয়সা নেব, ঠিক এসব কখনো হয়? সবই হলো গিয়ে সেই ভূত রহস্য। হরিচরণবাবু সবটাতেই অদৃশ্য এক ভূতের হাত দেখতে পেতেন। আমার হাসিও পেত। একদিন নাছোড়বান্দা হয়ে আমাকে তার বাড়ি নিয়ে গেলেন। পৈতৃক সম্পত্তির একখানা ঘর তার ভাগে জুটেছে। শোভাবাজারের এক এঁদো গলির মধ্যে একটা দোতলা বাড়ি, বাড়ির শেষ কোণের ঘরটায় তিনি থাকেন।
কাকা জ্যাঠাদের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক আছে বলে তো মনে হয় না। আলো না জানলে ঘরের কিছুই দেখা যায় না। একটা ঘুলঘুলি দিয়ে একটু সামান্য আলো আসে। প্রায় পা টিপে টিপে তার ঘরের দিকে এগোলাম। দিনের বেলাতেও কেমন গাটা যেন ছমছম করে। বাড়ির লোকজন এদিকটায় বড় একটা আসেন না, এটাও টের পেলাম। ঘরের দেওয়ালে সেই পিসির গ্রুপ ছবি, তাতে সিঁদুর দেওয়া, নিচে তক্তপোষ, মাদুর, ময়লা তোষক, বালিশ, একটা হরিণের ছাল। এটাতে বসেই হরিচরণবাবুর ঠাকুমা তার দাদুর সঙ্গে কথা বলতেন। আর তক্তপোষের নিচে অজস্র শিশি, বোতল, পেতলের বাটি, আলতার শিশি। আলতার শিশি দেখে বলেছিলাম, ও দিয়ে কি হয়? হরিচরণবাবু কেমন কিছুটা ধরা পড়ে গেছেন ভেবে বলেছিলেন, আমার ঠাকুমা বিধবা হলেও সধবার বেশি থাকতেন, মাছ মাংস খেতেন, সিঁদুর পরতেন, আলতা পায়ে দিতেন। আমার দাদুই নাকি বলেছেন, আরে আমি তো আছি, থান পড়া দেখলে আমার কষ্ট হয়, তুমি ওভাবে থাকবে না। হরিচরণবাবু আরও বলেছিলেন, শুধু এই আসনটার জন্যই তিনি ওই পৈতৃক সম্পত্তির সব ছেড়ে দিতে রাজি ছিলেন, কিছু নেনও নি। তবু তার ছোট কাকা বাড়ির ছেলে ফুটপাতে গিয়ে উঠবে ভেবে শেষের দিকে একতলার এই পরিত্যক্ত ঘরটা ছেড়ে দিয়েছিলেন। আমি কিন্তু আলতা শিশিটাই দেখছিলাম। হরিচরণবাবু কি ভাবলেন কে জানে, বললেন, আমি আসনটায় বসলে অনেক কিছু টের পাই। বিশ্বাস করুন, আমাদের ছাদের কার্নিশে শকুন উড়ে এসে বসবে আগেই টের পেয়েছিলাম। গেরস্থের বাড়িতে শকুন বসা খুব অশুভ ব্যাপার। সকালের দিকেই সেদিন ছাদে উঠে গেছিলাম, ঠিক দেখছি উড়ে আসছে। ভাইপো ভাইছিদের নিয়ে সারা দিন ছাদে শকুন দুটোকে তাড়া করলাম, আর ওরাও বসবেই, যেন একটা খণ্ডযুদ্ধ বেঁধে গেছিল আর কি। বললাম, তা বসলে কি হতো? কারো অপমৃত্যু হতো। সেটা কে? কিছুক্ষণ চুপ করে থেকে বলেছিলেন, সম্ভবত হয়তো আমি নিজেই। কথাটাতে কেমন গাটা শিরশির করে উঠেছিল। হরিচরণবাবু বলেই চলেছেন, ঘোর অমাবস্যায় আসনটায় বসলে ঠাকুমা, ঠাকুরদা, যে কোনো আত্মার সঙ্গে আমি কথা বলতে পারি। আপনি বিশ্বাস করবেন না, এক একজন এক একটা ধাপে থাকে, অনেকের নামতে কষ্ট হয়। ঠাকুমাই দেখছি কেবল রাগ করে না।
আপনি বসবেন একদিন, নিয়ম কানুন আছে, লাল পাড় গরদের শাড়ি পরতে হবে, পায়ে আলতা, কপালে সিঁদুরের টিপ, একেবারে একজন নারীর বেশে বসতে হবে, না হলে কিন্তু হবে না। আলতা রহস্য টের পেয়ে মুচকি হাসলে তিনি খুব গম্ভীর হয়ে গেলেন। বলছিলেন, এদের নিয়ে কিন্তু তামাশা নয় স্যার। এমন একজন এই বাড়িতে থাকে যে ভাইপো ভাইঝিরা পর্যন্ত কাছে আসে না। উন্মাদ নয় তো কি জানি, এতটা বিশেষণের আমার কোনো প্রয়োজন হয়তো ছিল না। পৃথিবীতে তো কতই বিচিত্র লোক আছে, যে যার বিশ্বাস নিয়ে বড় হয়, বাঁচে, তারপর একদিন মরেও যায়। হরিচরণবাবুর বিশ্বাসে আঘাত দিতে ঠিক আমার ইচ্ছে হয়নি। বছর দশেক হলো ওর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে আমার। কারখানা সত্যিই উঠে গেছে, তিনি বেকার হলেন, আমিও। তবে সঙ্গে সঙ্গে একটা কাগজে চাকরি পেয়ে আমি একটা থিতু হয়ে বসেছিলাম। আমার বাড়িঘরও হয়েছে, দোতলা বাড়ি, কেষ্টপুর খালির ধারে আমার বাড়িটা। সকালে লিখতে বসেছি, ওমা দেখি হরিচরণবাবু হাজির। কেমন সামান্য একটা যেন কৃষকায়, লম্বা 6 ফুট মানুষটা যেন কিছুটা অস্বস্তির মধ্যে পড়ে গেছেন। এসেই বললেন, স্যার এলাম, আপনার ছোট ছেলে কিন্তু এবার ডাক্তারিতে ভর্তি হয়েছে, ও একটা কঙ্কাল এনেছে, ওটা আমার দেখার খুব শখ হয়েছে, তাই চলে এলাম, কিছু মনে করবেন না। হরিচরণবাবুর এসব কথা জানবার নয়, বছর চারেক ধরে তার সঙ্গে কোনো সম্পর্কই নেই, তবু এতটা খবর রাখায় আমি তো খুব অবাকই হয়ে গেলাম। হয়তো কৃতজ্ঞতা বশে তিনি আমার সব খবরই রাখতেন, আমি কিন্তু তার কোনো খবর রাখার কোনো উৎসাহ বোধ করিনি। নিচের ঘরে কথাবার্তা হচ্ছিল, জিজ্ঞাসা করলাম, কি করছেন, কেমন আছেন, শরীরটা তো দেখছি বেশ ভেঙে গেছে, কতদিন পরে দেখা। বাড়ির কাজের মেয়েটা আমাদের জন্য চা রেখে গেল আর কিছু খাবার। হরিচরণবাবু বললেন, আমি এত সকালে কিছু খাই না, কঙ্কালটা দেখেই চলে যাব। একটা বড় বেতের বাস্কেটে কঙ্কালটা নিয়ে এসেছে। তিনি এত খবর পান কি করে? হরিচরণবাবু বললেন, দোতলার ঘরে ছেলের খাটের নিচেই আছে। হরিচরণবাবুর অদ্ভুত চরিত্র আমার জানা। অন্য যে কারো মুখে এমন কথা শুনলে চোখ কপালে উঠে যেত, কিন্তু হরিচরণবাবু বলেই চোখ আমার কপালে উঠল না। আসনটায় বসলে তিনি তো সবই টের পান।
পরলোক রহস্য আমরা আর কতটা জানি। টেবিল টার্নিংয়ের কথা তার কাছে আমি প্রথম জানতে পারি। ওপার থেকে যারা মাঝে মাঝে পৃথিবীতে নেমে আসেন, যেমন দানিকেনের বইগুলো আমার পড়া আছে, বিশ্বাসও করতে পারি না, আবার অবিশ্বাসও করতে পারি না। বললাম, চলুন দেখবেন। ছোট ছেলে বাড়িতেই ছিল, তার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম যে ইনি Haricharanbabu, তোমরা ওকে ছেলেবেলায় দেখেছ, আমার বাসায় মাঝে মাঝে উনি আসতেন, উনি তোমার এই কঙ্কালটা একটু দেখতে চান। ছেলে দেখাবে কি, তিনি নিজেই বাস্কেটটা টেনে বার করলেন, হাড় গোড় সব মাটিতে ফেলে সাজাতে বসে গেলেন। আমার ছেলে হরিচরণবাবুর আচরণে কেমন ঘাবড়ে গেছে, সে তাকে শুধু দেখছিল। করটিটা হাতে নিয়ে দেখতে থাকলেন, তারপর মেরুদণ্ডের আলগা হাড়গুলো, বুকের পাঁজরের হাড়, আমার দিকে তাকিয়ে বললেন, আপনার কখনো মনে হয় ঠিক এরকম একটা কুৎসিত কঙ্কাল আপনি বয়ে বেড়াচ্ছেন? আপনার ভেতরেই আছে কিন্তু তিনি। আমার কেমন জ্বর আসছে, মুখ মাথা গরম হয়ে গেল। সত্যি তো এটা আছে, অথচ বিশ্বাস করতে পারি না যে ছাল চামড়া তুলে নিলে আমিও তো তাই। খুবই নিষ্ঠুর সত্য এটা। হরিচরণবাবু অনেকক্ষণ ধরে অপলক দেখলেন কঙ্কালটা, তারপর বললেন, করটির একটা হাড় কম। ছেলেও দেখছি সায় দিল, বলল হ্যাঁ, অক্সিপিটালের পাশের দুটো হাড় একটা নেই, প্যারাইটাল একটা। হরিচরণবাবু ছেলেকে বললেন, ওটা খুঁজে আনবে, যার কাছ থেকে এনেছো তার বাড়িতেই ওটা পড়ে আছে, খুঁজলেই পাবে, খুঁত রাখবে কেন? এই বলে তিনি নেমে গেলেন। নামার সময় বলে গেলেন, দেখে গেলাম সচক্ষে। তিনি চলে গেলে আমি কিছুক্ষণ কেমন বিমূঢ়ের মতো বসেছিলাম। মানুষটা সত্যি যোগসিদ্ধ এমন মনে হলো আমার। এর কি ব্যাখ্যা আছে এটা আমি ঠিক জানি না। আর তার কদিন পর সহসা স্ত্রীর চিৎকার, ওপরে উঠে গেলাম। স্ত্রী বললেন, দেখো গে, ছাদের কার্নিশে সব শকুন বসে আছে। আমি কেমন অশুভ সংকেতে ঘাবড়ে গেলাম। হরিচরণবাবুর আসা, কঙ্কাল দেখা, শকুন উড়ে আসার মধ্যে সারা বাড়িটায় একটা ভৌতিক ষড়যন্ত্রের মধ্যে বুঝি পড়ে গেছি। যেন হরিচরণবাবু শিক্ষা দিতে চান, কেমন বিদেহী আত্মায় বিশ্বাস নেই, দেখুন এবার মজা।
সকালেই ভাবলাম, না, ক্ষমা চেয়ে নিতে হবে, বলতে হবে তেনারা আছেন, আপনি আসেন, আসনে বসে জেনে নিন আমার বাড়িতে অশুভ প্রভাবের হাত থেকে আমি কিভাবে রক্ষা পেতে পারি। সকালেই সামান্য চা খেয়ে বের হয়ে পড়লাম। ওর বাড়ি যেতে সময় লাগে না, কিন্তু আজ কেন জানি না মনে হলো অনেক দূরে Haricharanbabu থাকেন। বাড়িতে কড়া নাড়তেই এক ভদ্রমহিলা দরজা খুলে দিলেন। বললাম, Haricharanbabu আছেন? ভদ্রমহিলা বললেন, আপনি কোত্থেকে আসছেন? সব বললে তিনি জানালেন, সে কি, তিনি তো আজ প্রায় 4 বছর হলো নিখোঁজ, তিনি আপনার বাড়ি গেলেন অথচ নিজের বাড়ি ঘুরে গেলেন না, তাজ্জব ব্যাপার তো। তাই এই সুন্দর রহস্যময় গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।